আজকের ভিডিওর প্রথমে সবথেকে ইন্টারেস্টিং জিনিসটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এরকম ফটো ফ্রেম। এরকম ফটো ফ্রেম, এই যে কাস্টমাইজ ফটো ফ্রেম, যেখানে ক্যালেন্ডার দেওয়া রয়েছে, ক্যালেন্ডারে বার্থডে মার্ক করা রয়েছে এবং তার সাথে সাথে কিছু ক্যাপশন লেখা রয়েছে। এরকম ফটো ফ্রেমের চাহিদা কিন্তু বর্তমানে প্রচুর। এই ফটো ফ্রেমের চাহিদা কিন্তু আগে ছিল না, কিন্তু বর্তমানে প্রচুরের চাহিদা হয়েছে। কাস্টমাইজ ফটো ফ্রেমের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে কাপলদেরকে গিফট দেওয়ার জন্য, বা নিজের বন্ধু বান্ধবের জন্মদিনে গিফট দেওয়ার জন্য, কারুর বিয়ে বা অ্যানিভার্সারিতে গিফট দেওয়ার জন্য। আর একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন, এই যে ফটো ফ্রেমটা, এগুলো কিন্তু খুব সস্তায় বানানো যায় এবং অনেক অনেক প্রাইসে কিন্তু আপনি অনলাইনে বা অফলাইনে সেল করতে পারবেন। হ্যাঁ, আমি মানছি অফলাইনে বেশি প্রাইস রাখতে পারবেন না, কিন্তু অনলাইনে কিন্তু এইরকম ফটো ফ্রেমগুলো অনেক বেশি প্রাইসে বিক্রি হয়। বিশেষ করে যদি আপনি কাস্টমাইজ গিফট বানাতে পারেন, মানে কাস্টমাইজ ফটো ফ্রেম যদি বানাতে পারেন। আজকের ভিডিওটা আমার এই বিষয়ে হতে চলেছে, তার কারণ আপনারা অনেকেই জানেন আমার এই চ্যানেলে সহজ ব্যবসার আইডিয়া বলে আমি একটা সিরিজ শুরু করেছি এবং আজকে হচ্ছে তার 5 নম্বর ভিডিও। আজকের ভিডিওতে আমি বলবো আপনার হাতে যদি মাত্র 15,000 টাকা থাকে, আমি আজকে আর 5,000 টাকার কথা বললাম না, তার কারণ সত্যি কথা বলতে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে 5,000 টাকা দিয়ে কিন্তু এই ফটো ফ্রেমের বিজনেসটা চালু করা যাবে না। এর জন্য আপনাকে একটুখানি বেশি টাকা ইনভেস্ট করতে হবে, যেটা 15,000 হলেই যথেষ্ট। 15,000 টাকাটার বর্তমানে তেমন কোনো মূল্য নেই। আমি যখন স্টুডেন্ট ছিলাম, মানে আমি কলেজে পড়তাম, তখনও কিন্তু আমি স্কলারশিপ থেকেই 15-20 হাজার টাকা ইনকাম করতাম প্রতি বছরে। আপনি যদি কোনোদিনও 15,000 টাকা জমিয়ে থাকেন, যেমন আমি যাদের কথা বলছি তারা হচ্ছে হাউস ওয়াইফ। ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, আমাকে অনেকেই কমেন্ট করেন যে আমার হাতে তো 100 টাকাও থাকে না। আমি এমন কমেন্টও পড়েছি যারা বলেছে আমার হাতে তো 100 টাকাও থাকে না, আমি যখন কোথাও ঘুরতে যাই তখন আমার হাজব্যান্ডের থেকে চাই, তবেই আমি টাকা পাই। তো এইভাবে ধরুন বর্তমানে পশ্চিমবঙ্গে যদি আপনি থাকেন, তাহলে তো পশ্চিমবঙ্গে কি বলবো, গৃহবধূদের বলুন বা যে কোনো বয়সের যে কোনো মানুষকে বলুন, সরকার থেকে কিন্তু অনেক রকম সাহায্য দেওয়া হয়। আপনি যদি কোথাও থেকে কোনো রকমভাবে 15,000 টাকা জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু আপনি আরামে এই বিজনেসটা বাড়িতে বসে শুরু করতে পারেন কারুর সাহায্য ছাড়া। হ্যাঁ, কিভাবে করবেন, কোথা থেকে প্রোডাক্ট নেবেন, কিভাবে এগুলো কাস্টমাইজ করবেন, কিভাবে ফটো বার করবেন, কিভাবে বাঁধাবেন, কোথায় সেল করবেন, কি করবেন, সমস্ত কিছু রোডম্যাপ আজকের ভিডিওতে একদম ডিটেলসে দিয়ে দেবো। এই ফ্রেমগুলো কিন্তু হোলসেল মার্কেটে একদম সস্তায় পাওয়া যায়, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি বিভিন্ন সাইজও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, না দেখালে হয়তো বিশ্বাস করবেন না। এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটাকে 4-6 সাইজ বলা হয়, মানে 4x6 এর ফটোটা এখানে চেটানো যাবে। এই ফ্রেমগুলো কিন্তু মার্কেটে 45 টাকাতে বিক্রি হয়, যার সামনে কিন্তু কাঁচ রয়েছে, পিছনে আবার স্ট্যান্ড রয়েছে। আর এটা একটা ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন, সাইডে ডিজাইন করা রয়েছে। তাছাড়া রয়েছে এরকম একটা ফটো ফ্রেম, এটাও কিন্তু মার্কেটে 55 টাকা করে কিনতে পাওয়া যায়। এগুলো কিন্তু 150 টাকা থেকে 160 টাকাতে বিক্রি হতে পারে আরামে, অফলাইন মার্কেটের কথা বলছি আমি। আর এই যে ফটো ফ্রেমটা দেখালাম, এটা কিন্তু 95 টাকাতে আমি কিনেছি, যেটা আরামে 300 থেকে 350 টাকায় সেল করা যাবে। যদি আমি এটাকে কাস্টমাইজ করি তাহলে কিন্তু সেটা 400 টাকা অবধি সেল করা যাবে আরামে। এই যে ফটো ফ্রেমগুলো দেখছেন, এগুলো কিন্তু 80 টাকা করে কেনা, তো বুঝতেই পারছেন এগুলো অনেক সস্তা। আর কিছু বড় ফটো ফ্রেমও আমার কাছে রয়েছে, সেগুলোও দেখাতে পারি আমি। এই যে ফটো ফ্রেমটা দেখছেন, এগুলো কিন্তু 140, 135, 30 এরকম দামে কিন্তু আপনারা হোলসেল মার্কেটে পাবেন, যেগুলোকে আপনি আরামে 450 টাকা 400 টাকায় সেল করতে পারবেন। আর যদি অনলাইনে করেন এবং কাস্টমাইজ করে যদি করেন, কোনো ডিজাইন দিয়ে, কোনো মানুষের অনেকগুলো ফটো নিয়ে এডিট করে তার মধ্যে কিছু ক্যাপশন লিখে যদি স্পেশালি কাস্টমাইজ করেন তাহলে কিন্তু এটা 500 টাকাতেও সেল হতে পারে আরামে। তো এর জন্য আমাদের হাতে লাগবে মাত্র 15,000 টাকা এবং 15,000 টাকা নিয়ে প্রথম যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা হচ্ছে হোলসেল মার্কেটে যেতে হবে। তো এখানে আমি কখনোই বলবো না যে অনলাইনে দেখে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করুন, কখনোই করবেন না। আপনার নিয়ারেস্ট যে হোলসেল মার্কেট আছে ফটো ফ্রেমের, সে সমস্ত দোকানে যাবেন, সে সমস্ত দোকানে কিন্তু আরামে পাওয়া যায়। তার কারণ কি, এই ফটো ফ্রেম নিয়ে business করতে গেলে আপনার অনেক রকম সমস্যা হতে পারে। যেমন হচ্ছে ধরুন আপনার এই ফটো ফ্রেমের সামনের কাঁচগুলো ধরুন ভেঙে গেছে, সেগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, বা পিছনে স্ট্যান্ডগুলো নিয়ে কোনো সমস্যা হলো, বা পিছনে যে হুকগুলো হয় সেগুলো নিয়ে কোনো সমস্যা হলো, সেরকম যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনি আপনার হোলসেল মার্কেটে যেতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন, যেটা অনলাইনে অর্ডার করলে আপনি পারবেন না, ঠিক আছে? এটা ইম্পসিবল এবং অনেক ঝামেলা আপনাকে বইতে হবে। হয়তো আপনি যা অর্ডার করবেন সেটা এলো না, অন্যরকম প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হলো, এরকম সমস্যা হতে পারে। এই 15,000 টাকার মধ্যে প্রথম 4,000 টাকা আমরা ইনভেস্ট করব ফটো ফ্রেম কেনার পিছনে। এবারে যেরকম প্রাইস আপনাকে বললাম এরকম প্রাইসে আপনি আরামে 10টা করে সমস্ত ফটো ফ্রেম কিনে নিতে পারবেন, তাতে কিন্তু আপনার বেশি টাকা ইনভেস্ট হবে না। আপনি রকমের রকমের ফ্রেম কিন্তু ইউজ করবেন, যেমন ছোট ফটো, তার থেকে একটু বড় যেটা দেখালাম 5-7 সাইজ বলে ওটাকে, তো 5-7, 8-12, 10-12 এরকম বিভিন্ন রকম সাইজ রয়েছে। আপনি নিজে দেখে সেগুলো কয়েকটা করে ফটো ফ্রেম, মানে 10টা 10টা করে ফটো ফ্রেম আপনি আরামে তুলে নিতে পারবেন। তার জন্য আপনার টোটাল খরচা আমি ধরে নিলাম 4,000 টাকা। 4,000 টাকায় কিন্তু অনেক ফটো ফ্রেম তোলা যায়, যেটা নিয়ে আপনি আরামে অনলাইন একটা business স্টার্ট করতে পারবেন। অফলাইনের কথা আমি বলছি না, অফলাইনে 15,000 টাকায় কিছুই হবে না। অফলাইনে এই business টা করতে গেলে আপনাকে পরে করতে হবে, যখন আপনি business থেকে কিছু টাকা ইনকাম করতে থাকবেন, আপনি ইনভেস্ট করার জন্য কিছু টাকা আপনার হাতে আসবে, তখন পারবেন, কিন্তু তার আগে আপনি অনলাইন দিয়ে এই জিনিসটাকে স্টার্ট করতে পারেন। এরপর আপনি যে ফটো বার করবেন ফটো বাঁধানোর জন্য, এই ফটো বার করার জন্য আপনার লাগবে একটা ফটো প্রিন্টার। তো আপনি যাই হোক প্রথমেই তো আর হাইফাই একটা মডেলের ফটো প্রিন্টার কিনতে যাবেন না, সেখানেই তো আপনার 30,000 টাকা মতো ইনভেস্ট হয়ে যাবে। আমি সেটা বলবো না। আপনি কি করবেন, দরকার পড়লে ইএমআইতে একটা প্রিন্টার নিয়ে নেবেন। আমি নিজেও নিয়েছি ইএমআইতে, আমার দোকানের কত জিনিস আমি নিয়েছি, এটা বলতে কোনো লজ্জা নেই। আর ইএমআই প্রসেসটাই রয়েছে এই জন্য, যারা এক ধাক্কায় টাকা বার করতে পারে না তারা যাতে অল্প অল্প টাকা দিয়ে কোনো প্রোডাক্ট কেনে। আপনারা তো প্রতিনিয়ত ফোনই কিনে থাকেন ইএমআইতে, তো ফোন কিনে তো সেই টাকাটা আমাদের জলে যায়, মানে সেই টাকার মূল্যটা কমে যায়। তার চেয়ে আপনি যদি টাকা ইনভেস্ট করে ইএমআই দিয়ে একটা প্রিন্টার কেনেন তাহলে কিন্তু সেই প্রিন্টার আপনাকে অনেক টাকা কামিয়ে দেবে। তো ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টার যে এপসনের হয় সেগুলো আপনি কিনতে পারেন। সেগুলোর মধ্যে আমি বর্তমানে যেটা ইউজ করছি সেটা হচ্ছে L3560, এটা হচ্ছে মডেল নাম্বার। 3560 যে এপসনের প্রিন্টারটা, সেটা দিয়ে কিন্তু আমি নিজে ফটো বার করে দেখেছি। পাসপোর্ট ফটো বলুন, বড় ফটো বলুন, যে কোনো ফটো বা কালার যে কোনো প্রিন্ট বলুন, খুব ভালো কিন্তু বেরোয়। যে কোনো ফটো খুব ভালো বেরোয়। ফটোর পেপারটাও একটু ভালো হতে হবে। তো মার্কেটে গিয়ে দেখবেন আপনি 210 GSM বা তার থেকে বেশি GSM এর যে পেপারগুলো, সেইগুলোতে কিন্তু খুব ভালো ফটো বেরোয়। তার নিচে যে পেপারগুলো রয়েছে সেগুলোও ফটো বেরোয়, কিন্তু যদি আপনি ভালো অনলাইনে সেল করতে চাইছেন, ভালো কোয়ালিটি দিতে চাইছেন কাস্টমারকে, যখন কাস্টমার ফটো পাঠাচ্ছে সেই ফটোগুলো দেখছেন আপনি ক্যামেরা দিয়ে তোলা অনেক ভালো ফটো, কিন্তু ফটোটা বার করার জন্য তো আপনার প্রিন্টারটাও ভালো হতে হবে। তো আপনি এই L3560 যে প্রিন্টারটা সেটা দিয়ে কিন্তু প্রথম শুরুটা করতে পারেন। পরে আপনি ভাববেন যে আপনি ভালো ফটো প্রিন্টার নেবেন কি নেবেন না। এই প্রিন্টারের মেনটেন্যান্স চার্জও কিন্তু অনেক কমেতেই হয়ে যাবে আপনার। তো প্রথম শুরু করার জন্য এই প্রিন্টার হচ্ছে একদম বেস্ট ফটো বার করার জন্য। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, যখন আপনি প্রিন্টার কিনবেন তখন তার কালিগুলো কিন্তু তার সাথেই থাকে প্রথমটা, তারপর থেকে আপনাকে কিনতে হবে। তো কালিটা প্রথমে কিন্তু আপনি প্রিন্টারের সাথেই পেয়ে যাবেন। তারপরে আপনার লাগবে পেপারস, যেগুলোতে আপনি ফটো বার করবেন। তো পেপারের খরচা এমন কিছুই নয়, 150 টাকা 200 টাকাতে কিন্তু এক প্যাকেট করে পেপার পাওয়া যায়। আপনার লোকাল মার্কেটে যেখানে হোলসেল দোকান রয়েছে, এই ফটো পেপার বলুন বা এই পেপার, খাতা পত্র, পেন, পেন্সিল, এই সমস্ত যেখানে বিক্রি হয় হোলসেলে, সেখানে গিয়ে কিন্তু আপনি এই পেপারগুলো কিনতে পারেন, ফটো পেপারগুলো, যেখানে আপনি ভালো কোয়ালিটির কিন্তু ফটো বার করতে পারবেন। প্রথম প্রথম হয়তো কাজটা করতে গিয়ে আপনার অনেক রকম ভুল হবে, হয়তো আপনি ভুল প্রিন্ট বার করে ফেলবেন, তার জন্য রিগ্রেট করার কোনো দরকার নেই। আপনার এই ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টারে কিন্তু অত বেশিও খরচা হয় না, যেখানে আপনি দুটো করে যদি ফটোও বার করেন, মানে ভুল করে যদি ভুল প্রিন্ট দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাকে আফসোস করার দরকার নেই। এমন কিছু খরচা এর মধ্যে পড়ে না, খুব কম খরচায় কিন্তু প্রিন্ট হয়ে যায়, যেখানে আপনি অনেক বেশি লাভ রাখতে পারবেন। তাই চিন্তা করার কোনো দরকার নেই। এরপরে আমরা প্রিন্টার কিনে নিয়েছি এবং তার সাথে সাথে আমাদের পেপারস কেনা হয়ে গেছে, তার সাথে সাথে ফটো ফ্রেমও কেনা হয়ে গেছে। এরপর আমাদের কিনতে হবে প্যাকেজিং মেটেরিয়াল। অর্থাৎ আমি একটা ফটো ফ্রেম কিনবো, সেই ফটো ফ্রেমটা অনলাইনে কেউ অর্ডার করছে, তখন তো আমি যা নয় তাই প্যাক করে পাঠিয়ে দিতে পারি না, কারণ এর সামনে কাঁচ রয়েছে, কাঁচটা কিন্তু একটুখানি চাপ পড়লেই ফট করে ফেটে যাবে। আর কাস্টমারের সামনে যখন মানে কাস্টমার খুলবে গিফটটা, তখন যদি দেখে কাঁচটা ভাঙা, তাহলে তো সাড়ে সর্বনাশ, সে তো কাস্টমার নষ্ট হলোই, সে কিন্তু নিজেও আর কখনো আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না এবং কাউকে কিনতেও বলবে না, সে বিষয়ে নিঃসন্দেহে থাকতে পারেন। তো যাই হোক, যদি কাঁচ ভেঙে যায় তাহলে মহা মুশকিল। তাই আপনি কি করতে পারেন, বাবল র্যাপ কিনতে পারেন। বাবল র্যাপ মানে কি, যেগুলো সেই ফটফট করে ছোটবেলায় ফাটাতাম না যে চিকচিকিগুলো, সেইগুলো হচ্ছে বাবল র্যাপ। তো সেই বাবল র্যাপ কিনে কিন্তু আপনি প্রোডাক্টটাকে র্যাপিং করতে পারেন, যাতে চাপ পড়লে, মানে বেশি চাপ পড়লে তো ফাটবেই, কিন্তু অল্প চাপে যাতে না ফেটে যায় সেজন্য আপনি বাবল র্যাপিং করতে পারেন। তাছাড়াও এরকম বিভিন্ন রকমের কাটিং পেপার পাওয়া যায়, স্পঞ্জ পাওয়া যায়, এগুলোকে গার্ড দেওয়ার জন্য। তো প্যাকেজিং মেটেরিয়াল আমি ধরে নিলাম 2000 টাকার আপনাকে কিনতে হবে এই ফটো ফ্রেম প্যাকেজিং করার জন্য। এরপরে আপনাকে কিনতে হবে বক্স। মানে আপনি যখন হোলসেল মার্কেটে গিয়ে এই প্রোডাক্টগুলো কিনবেন না, এগুলো লটে লটে বিক্রি হয়, ঠিক আছে, এগুলোর কিন্তু প্রপার প্যাকেজিং থাকে না। তো এই প্যাকেজিং কিন্তু আপনাকে কিনতে হবে। তার জন্য এই সাইজের কার্টুন বক্স আপনি কিনতে পারেন, মানে যেখানে কার্টুন বক্স বিক্রি হয়, বিভিন্ন রকমের সাইজের বানিয়ে দেওয়া হয় কাস্টমাইজ, সে সমস্ত জায়গায় গিয়ে যোগাযোগ করতে পারেন, প্যাকেজিং মেটেরিয়াল যেখানে বিক্রি হয়। তো সেই সমস্ত জায়গায় যে কার্টুন বক্স বিক্রি হয় সেগুলো কিন্তু আপনি সাইজ ওয়াইজ সব প্রোডাক্টের জন্য বানিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে সব মিলিয়ে আমি 2000 টাকা ধরে নিলাম আপনার প্যাকেজিং মেটেরিয়াল শুরু করার জন্য লাগবে। এ সমস্ত খরচা বাদ দিয়েও আমাদের কাছে দেখছি আরও কিছু টাকা বেঁচে রয়েছে, যে টাকাটাকে আমরা ইউজ করব মার্কেটিং এবং জরুরি বিভিন্ন খরচের জন্য। বাই চান্স আমার প্রোডাক্ট গেল এবং কাস্টমারের পছন্দ হলো না, সে রিটার্ন করলো, এই যে রিটার্নের প্রাইসটা বা এক্সচেঞ্জ করলো, সেই এক্সচেঞ্জের প্রাইসটা যাতে আমি ভরপুর করতে পারি, তার জন্য আমার কাছে এক্সট্রা কিছু টাকা রেখে দেবো এবং মার্কেটিংয়ের জন্য বাকি টাকাটা ইউজ করব। প্রথমে আমি কখনোই আপনাকে সাজেস্ট করবো না যে ফেসবুকে একটা পেড অ্যাডস চালিয়ে দিন আপনার ফটো ফ্রেমের জন্য। আপনি কিছুই জানেন না এখনও, টেকনিক্যাল বিষয়ে অত পাকা নন আপনি, এই জাস্ট শুরু করছেন। প্রথমেই চাইবেন যে আমি ফ্রিতে কীভাবে সেল করব, সেইটা চেষ্টা করার। আমি সব ভিডিওতেই এটা বলে থাকি যে প্রথমে কিন্তু ফ্রিতে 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 সেল করার চেষ্টা করুন, তার কারণ ফ্রিতেও কিন্তু প্রচুর সেল হয়। আমি নিজেও করেছি, আমার নিজের অভিজ্ঞতা রয়েছে। ফ্রিতে কিন্তু আপনাকে শুধু একটু মুখ খুলতে হবে, লোকের কাছে পৌঁছাতে হবে, একটু বেশি ঘ্যান ঘ্যান করতে হবে, বলতে হবে, তাহলেই কিন্তু আপনি ফ্রিতে অনেক কাস্টমার পাবেন। এরপর আমার কমেন্ট বক্সে আবার এসে লিখবেন না, না দিদি আপনি যা বলছেন ওটা অতটাও সহজ নয়। মানুষের জানেন তো তিনটে হাত, একটা হচ্ছে ডান হাত, একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। যদি আপনি অজুহাত দিতে পারেন তাহলে কিন্তু কোনো বিজনেসই আপনার দ্বারা হবে না। যদি অজুহাত না চান তাহলে কিন্তু আজকেই স্টার্ট করতে পারেন। আপনার কাছে 5000 টাকা থাকলেও কিন্তু বিভিন্ন business স্টার্ট করতে পারেন। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমার চ্যানেলের লোগোটা যেটা দেখতে পাচ্ছেন সেই লোগোর উপরে ক্লিক করে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো কিন্তু তার জন্য দেখতে পাবেন। এই ভিডিও শেষেও কিন্তু আপনাকে দেখাবো যে আপনি কিভাবে লোকের জন্য, কাস্টমারের জন্য কাস্টমাইজ যে ফটো ফ্রেমগুলো সেগুলো বানাতে পারবেন, মানে এডিট করতে পারবেন। সেই এডিটিং এর প্রসেসটাও কিন্তু আমি এই ভিডিওতেই দেখাবো। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকে একটা পেজ ওপেন করতে হবে, হোয়াটসঅ্যাপে একটা পারফেক্ট business অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তার সাথে সাথে চাইলে আপনি ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। এই জায়গাগুলোয় আপনি করবেনটা কি? এই জায়গায় আপনি করবেন কি, যখন আপনি কোনো কাস্টমারের জন্য কোনো প্রোডাক্ট বানাচ্ছেন, মানে কোনো এডিট করছেন, কাস্টমাইজ করছেন, তার রিলস বানিয়ে ছেড়ে দেবেন। আপনার স্কিলটা কীরকম, আপনি কীরকম এডিট করছেন। প্রথম প্রথম হয়তো ভিডিওগুলো অনেক লেদা লেদা মনে হবে, মনে হবে যে ও বাবা একদম কিছুই ডিজাইন করতে পারছি না। কিন্তু যখন আপনি 1 মাস, 2 মাস, 3 মাস এই এডিটিংগুলো করবেন তখন কিন্তু আপনি একদম পাকা হয়ে যাবেন। তো এই যে ফটো ফ্রেমটা আপনাদেরকে দেখালাম, দেখুন এখানে এমন কিছুই নেই, কয়েকটা এফেক্ট রয়েছে ফটোগুলোর পাশে, এই যে বর্ডারগুলো রয়েছে, তার সাথে এইখানে একটা কালো রঙের এফেক্ট দেওয়া রয়েছে, তার সাথে এখানে একটা এলিমেন্ট যুক্ত করা রয়েছে। এগুলো বিভিন্ন এলিমেন্ট আমি দেখাবো আপনাদেরকে এডিট করে যেগুলো কিভাবে করে। তো যাই হোক, এগুলো প্রথম প্রথম হয়তো আপনারা পারবেন না কাঁচা হাতে। আমি আপনাদেরকে ক্যানভা ইউজ করে ডিজাইন করা দেখাবো। ইউটিউবে দেখবেন বিভিন্ন কিন্তু ক্যানভার ভিডিও পাওয়া যায়, যে ভিডিওগুলোতে আপনারা আরামে ধরে ধরে ছোট ছোট জিনিসগুলো শিখতে পারবেন যে ক্যানভাতে আপনারা কিভাবে কোন মেটেরিয়ালটা ইউজ করবেন, কোথায় কিভাবে এডিট করবেন, সেগুলো কিন্তু ইউটিউবেই সমস্ত ভিডিও অ্যাভেলেবেল আছে, ইউটিউবে গিয়ে দেখতে পারেন। প্রথমে আপনাকে কি করতে হবে, 10-15টা স্যাম্পল পোস্ট কিন্তু আপনার ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে বা আপনার হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্ট থাকবে সেখানে কিন্তু পোস্ট করতে হবে, ঠিক আছে? প্রথম যে ডিজাইনগুলো আপনি বানাচ্ছেন, যদি কোনো অর্ডার পেলেন তাহলে সেই অর্ডারটার যে প্রিন্টিং করছেন বা ফটোটা বাঁধাচ্ছেন, এইরকম রিলসগুলো বানিয়ে কিন্তু আপনাকে পোস্ট করতে হবে। এগুলো অনেক বেশি রিয়েলিস্টিক, যেগুলো কাস্টমার দেখে কিন্তু অনেক বেশি অ্যাট্রাক্ট হবে, সে আপনাকে বিশ্বাস করবে যে না, এটা সত্যিই একটা ভালো জায়গা যেখান থেকে আমরা ফটো ফ্রেম বানাতে পারি। অনেক মানুষই এরকম আছেন যারা কিন্তু অনলাইনে ফটো ফ্রেম বানাতে চায় না এই ভয়ে যে তাদের ফটো কিন্তু লিক হয়ে যেতে পারে। তারা যে ফটো পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু সেই ফটোগুলো নিয়ে যা নয় তাই কাজে ইউজ করতে পারে। এইভাবে কিন্তু অনেকেই ফটো ফ্রেম বানাতে চায় না, ভয় পায় নিজেদের ফটো লোকের কাছে পাঠাতে।
তো এই প্রবলেমগুলো যাতে না হয় তার জন্য আপনি এরকম রিলস ভিডিও বানাতে কিন্তু ছাড়বেন না, যেখানে আপনি কাস্টমাইজ যে করছেন বা প্রিন্ট করছেন বা বাঁধাচ্ছেন সমস্ত ভিডিও ছোট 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 বানিয়ে কিন্তু নিজেদের ফেসবুক পেজেতে অবশ্যই ছাড়বেন এবং প্রতিদিন চেষ্টা করবেন 3 থেকে 4টে ভিডিও ছাড়ার। এরপর আপনি যে জিনিসগুলোতে ফোকাস করবেন যেগুলো বর্তমানে চলছে সেটা হচ্ছে বেবিদের ফটো ফ্রেম, মানে বাচ্চা যখন হয় তখন বাচ্চার মা বাবাকে নিয়ে ফটো ফ্রেম, বাচ্চার বিভিন্ন রকমের ডিজাইন করা ফটো ফ্রেম, বাচ্চার অন্নপ্রাশনের ফটো ফ্রেম, বা অনেকে দেখবেন এরকম ফটো ফ্রেমও বানায় যেখানে বাচ্চা কোন হসপিটালে জন্মেছে, কটার সময় জন্মেছে, ঠিক আছে, এইরকম লিখে এরকম কাস্টমাইজ করে সেই হসপিটালের ছবি দিয়ে, বাচ্চাটার ছবি দিয়ে, প্যারেন্টসের ছবি দিয়ে কিন্তু একটা কাস্টমাইজ ফটো ফ্রেম তারা বানিয়ে স্মৃতি হিসেবে রাখে। তো এরকম বানাতে পারেন। তাছাড়া বর্তমানে অ্যানিভার্সারি বলুন বা বিয়ের সময় যে ফটো ফ্রেমগুলো তৈরি হয় সেগুলো বলুন, সেগুলোও বানাতে পারেন। সমস্ত কিছু কাস্টমাইজেশনের কথাই আমি বলছি, তার কারণ নর্মাল একটা ফটো বাঁধিয়ে মানুষ যতটা না নিতে চায় তার থেকে অনেক বেশি কিন্তু মানুষ কাস্টমাইজ করতে চায়। কোনো কিছু লিখে নিজের প্রিয় মানুষদেরকে, নিজের বাচ্চাদেরকে, নিজের বাবা মাকে, নিজের মনের কথা লিখে কোনো স্পেশাল ডেট লিখে কিন্তু তারা কাস্টমাইজ করে দিতে চায় এবং এটা যদি তারা সহজে পায় তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তাছাড়া কাপল ফটো ফ্রেমের কথা তো বাদই দিন, ওটার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। যে কোনো কাপল কিন্তু একে অপরকে ফটো ফ্রেম বাঁধিয়ে দিতে পছন্দ করে নিজেদের ফটো দিয়ে। এছাড়াও দেখবেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বন্ধু বান্ধবদেরকে কিন্তু নিজেদের বন্ধুর গ্রুপেদের ফটো তুলে কিন্তু সেগুলো বাঁধিয়ে দিতে পছন্দ করে। তাছাড়াও আপনি আর যে অর্ডারগুলো পাবেন ফটো ফ্রেমের বিজনেসে সেটা হচ্ছে দেখবেন বিভিন্ন কর্পোরেট অফিস হয়, বিভিন্ন কোম্পানি আছে, তারা যখন কোনো প্রাইজিংয়ের যে সেরিমনিগুলো করে সেই প্রাইজিংগুলোও কিন্তু এইরকম, এই যে ফটো ফ্রেমটা দেখালাম এরকম ফটো ফ্রেমে কিন্তু সেই সার্টিফিকেটগুলো বাঁধানো থাকে। তো সেই অর্ডারগুলোও আপনি পেতে পারেন, জাস্ট আপনাকে একটুখানি পরিচিতি বাড়াতে হবে। তো সেই সার্টিফিকেশনের যে ফ্রেমগুলো হয় সেগুলো আপনি ধরতে পারেন। সেই সার্টিফিকেশনের যে নাম লেখা থাকে, কি কোন ক্লাসের জন্য গিফট করা হচ্ছে, কোন পদের জন্য গিফট করা হচ্ছে, এগুলোও কিন্তু কাস্টমাইজ করেই মানুষ বানায়, কাস্টমাইজ করেই লেখে তাদের কোম্পানির ফটো দিয়ে, বা ধরুন কোনো স্কুল থেকে দিলে সেই স্কুলের ফটো দিয়ে। এরকম সেরিমনির যে বিভিন্ন রকম গিফটগুলো হয় সেগুলোও কিন্তু আপনি অর্ডার হিসেবে নিতে পারেন যদি আপনি কাস্টমাইজেশনটা একটুখানি শিখে যান। এছাড়াও আপনি যেভাবে সেল বাড়াতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন রকম ফটোগ্রাফারদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম কাস্টমার দেখবেন অনেক আছে, ফটোগ্রাফারদের সাথে কথা বলে আমার কথাটা মিলিয়ে নেবেন। ফটোগ্রাফারদের কাছে অনেকেই বলে যে আমার ফটো তুলে দিয়েছো, এবার এগুলোকে যদি বার করে দাও এবং বাঁধিয়ে দাও তাহলে খুব ভালো হয়। এবং তারা ফটোগ্রাফাররা কিন্তু বিভিন্ন জায়গায় টাই আপ করে রাখে যেখান থেকে তারা বাঁধিয়ে কাস্টমারকে দেয়। তো এরকম ফটোগ্রাফারদের সাথে বা বিয়ের বা অন্নপ্রাশনের বলুন বা যে কোনো ফটোগ্রাফার যারা ভিডিওগ্রাফি করে এবং বিয়েতে টিয়েতে বিভিন্ন অনুষ্ঠানে যারা ফটো তোলে তাদের সাথেও আপনি টাই আপ করতে পারেন এবং তাদেরকে কিছু কমিশন দিয়ে কিন্তু আপনি ফটো ফ্রেম বাঁধিয়ে দিতে পারেন। এরপরে পরে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে জিএসটি ছাড়া অনলাইন যে প্ল্যাটফর্মগুলোতে সেল করা যায় সেগুলোতে সেল করার চেষ্টা করতে পারেন। পরবর্তীকালে আপনি নিজের ওয়েবসাইটও বানাতে পারেন। এগুলো অনেকটা পরের কথা হয়ে যাচ্ছে, আমি জাস্ট একদম যারা কোনোদিন শুরু করেনি, শুরু করছে তাদের কথা বলছি। তো আমি চলে যাব আমার ল্যাপটপের স্ক্রিনেতে এবং দেখাবো যে কিভাবে আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। আমি দেখুন ক্যানভা বলে সার্চ করে দিয়েছি এবং ক্যানভাতে আমি বিভিন্ন রকম এডিটিং করে থাকি।
এই ইউটিউবের ভিডিওটা যেটা দেখছেন, ইউটিউবের ভিডিওর যে থাম্বনেল সেগুলোও কিন্তু ক্যানভা দিয়ে তৈরি হয়। ফেসবুকের বিভিন্ন পোস্ট, ইনস্টাগ্রামের পোস্ট, সমস্ত কিছু এভরিথিং কিন্তু ক্যানভা দিয়ে এডিট করা যায় এবং এই ক্যানভা কিন্তু ফোন দিয়েও ইউজ করা যায়। আমাকে একটু পরেই কমেন্ট সেকশানে একজন দুজন লিখে যাবেন যে আপনি যেটা করছেন ওটা কি ফোন দিয়ে করা যাবে? অবশ্যই করা যাবে বাবা, আমার কাছে ল্যাপটপ ছিল না আগে, আমার কাছে ফোনই ছিল। ফোন দিয়ে আমি ইউটিউবের ভিডিও এডিট করেছি, ফোন দিয়ে আমি ইউটিউবের সমস্ত কিছু মানে থাম্বনেল টামনেল বলুন সেগুলোও বানিয়েছি। তো ফোন দিয়েই কিন্তু সব কিছু করা যায়। ফোনটা একটু স্ক্রিনটা ছোট, অসুবিধা হয় তার জন্য, কিন্তু আপনার কাছে যদি দামি স্মার্টফোন থাকে তাহলে তো কোনো ব্যাপারই না। এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনেতে দেখাচ্ছি বিভিন্ন রকম ফটো ফ্রেম আগে বানানো হয়েছে, তো সেইগুলো আমি স্কিপ করে একদম নিচে অ্যাড পেজ অপশানে গিয়ে পেজ অ্যাড করে নিলাম। এবং এখানে আমি কিছু ফটো দিয়ে জাস্ট র্যান্ডামলি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিভিন্ন এলিমেন্ট অ্যাড করবেন, কিভাবে বিভিন্ন এফেক্ট অ্যাড করবেন, কিভাবে টেক্সট অ্যাড করবেন। তো ক্যানভাটা দেখতে পাচ্ছেন একটা পেজ খোলা রয়েছে। এই ক্যানভাটা যদি আপনারা ফোনে খোলেন তাহলে সবই পাবেন, কিন্তু সব ছোট ছোট আকারে পাবেন। ফোনেতে এডিট করা একটু শক্ত এই ছোট ছোটোর জন্য। তো যাই হোক, অসুবিধা কিছুই নেই, প্রথম শুরু করার জন্য কিন্তু ফোনই যথেষ্ট। ল্যাপটপ বা কম্পিউটারে ইনভেস্টমেন্ট কখনোই প্রথমে করতে যাবেন না, কেননা আপনার ব্যবসা অনিশ্চিত। আপনি যে টাকাটা লাগিয়েছেন চেষ্টা করবেন সেই টাকা থেকেই ইনকাম করে করে সব জিনিস কেনার, কারণ আমি বাস্তবে নিজেও কিন্তু সেটাই করেছি, ব্যবসা থেকেই যা আসে সেখান থেকেই কিন্তু টাকা জমিয়ে জমিয়ে বাকি জিনিসগুলো করেছি। তো যাই হোক, এখনও করছি। এইখানে দেখতে পাচ্ছি আমরা আপলোড বলে একটা অপশান রয়েছে। এই আপলোড অপশানে যদি আমরা যাই তাহলে এই যে আপলোড ফাইলস অপশানটা রয়েছে, সেখান থেকে আমরা এই যে মানে ল্যাপটপের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি থেকে বিভিন্ন রকম ফটো কিন্তু এখান থেকে চুজ করে নিয়ে আসতে পারি। তো যাই হোক, আমার বেশি ফটো নেই, এখানে একটা ফটো দেখতে পাচ্ছি একজনের, সেই ফটোটা আমি নিয়ে নিলাম। তো একজন বয়স্ক মানুষের ফটো পেয়েছি। আমার গ্যালারিতে বেশি ফটো নেই তাই আমি দেখাতে পারছি না, আর যার কারুর ফটো কিন্তু আমি ইউটিউবে দেখাতেও পারবো না। যাই হোক, এই ফটোটা নিয়ে নিয়েছি। এবারে এই ফটোটাকে আপনি এখান থেকে কিন্তু যেমন তেমন প্রকারে কিন্তু এডিট করতে পারবেন। দেখুন আমাকে ক্রপের অপশান দিচ্ছে, আমি এখান থেকে ক্রপ করে নিতে পারি, যেমন তেমন এদিক থেকে ক্রপ করে নিতে পারি। তারপরে এখানে পজিশন রয়েছে, দেখুন পজিশন যে অপশানটা দেখতে পাচ্ছি, এই পজিশনে কিন্তু আপনি যদি দু তিনটে ফটো অ্যাড করেন, আমি দেখিয়ে দিচ্ছি অ্যাড করে। ধরুন আমি এখানে একজনের ফটো নিয়ে নিলাম। এবারে ধরুন দুটো ফটো হয়ে গেছে। এবারে দুটো ফটোর মধ্যে আমি চাইছি যে একটা ফটোকে আমি পিছন দিকে দেবো আর একটা ফটো একটু সামনের দিকে থাকবে। তো আমি এটাকে এরকম করে দিয়ে দিলাম। এবারে দেখুন একটা কোণে যদি এই ফটোটা দিচ্ছি, এই ফটোটা কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। তখন আমি এই ফটোটা সিলেক্ট করে এই পজিশন বাটনটাতে গিয়ে টু ফ্রন্ট করে দিলে এটা কিন্তু এর সামনে চলে আসবে। তারপরে আমি এটাকে এইখানে সাজাতে পারি, ঠিক আছে। এটা জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, সব অপশন কিন্তু ঘেটে ঘেটে নিজেকে দেখতে হবে। এরপরে দেখুন পজিশনের পাশে এদিকে ট্রান্সপারেন্সি বলে একটা অপশন রয়েছে, এটাতে কিন্তু ফটোটা আবঝা হয়ে যাবে, আর ট্রান্সপারেন্সি বাড়িয়ে দিলে কিন্তু ফটোটা ডিপ হয়ে যাবে। এরকম বিভিন্ন রকম করতে পারেন। ফ্লিপ অপশন রয়েছে, ফ্লিপ হরাইজন্টালি করলে দেখুন ঘুরে গেল ফটোটা, ফ্লিপ ভার্টিক্যালি করলে কিন্তু ওপর নিচে ঘুরে যাবে ফটোটা। তো এইভাবে কিন্তু এডিট করতে পারেন। তার পাশে ক্রপ অপশন রয়েছে, ক্রপ দিয়ে কিন্তু আমরা বললাম ক্রপ মানে হচ্ছে কাট লাগানো, এদিক থেকে কমানো, নিচে থেকে কমানো, তো এইভাবে ক্রপ করে নিতে পারেন। তার পাশে রয়েছে দেখুন বর্ডার, অর্থাৎ আমরা এই ছবিটার পাশে যদি কোনো বর্ডার লাগাতে চাই তাহলে দেখুন এই যে স্ট্রোক স্টাইল বলে অপশনটা রয়েছে, এখানে গিয়ে কিন্তু আমি এই ফার্স্ট যে বর্ডার সেই বর্ডারে ক্লিক করে স্ট্রোকটাকে কিন্তু মোটা করতে পারি, আবার হালকা করতে পারি, তার আবার কালারটাও কিন্তু আমি চেঞ্জ করতে পারি। যেমন ধরুন এত মোটা বর্ডার যদি আমার ভাল লাগছে ফটোটাতে, তাহলে আমি মোটা বর্ডার দিয়ে দেবো এবং পাশে এই যে কালার স্ট্রোক কালার বলে রয়েছে, এই স্ট্রোক কালারে গিয়ে কিন্তু এটাকে আমি হলুদ, লাল যা খুশি করতে পারি। এর পাশে রয়েছে দেখুন ইরেজার, এই ইরেজারে ক্লিক করে কিন্তু ম্যাজিক ইরেজার করে আমি এই ফটোর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো কিছু থাকে সেটা কিন্তু ইরেজও করে দিতে পারি। আর এর পাশে রয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভারের সব থেকে ম্যাজিক্যাল একটা জিনিস। এরপরে এখানে ব্রাইটনেস বাড়াতে পারি। ব্রাইটনেস মানে হচ্ছে এই ফটোর কালারটা দেখুন একদম ব্রাইট হয়ে যাচ্ছে। এখানে ফটোটা দেখুন, আমি একটু জুম করে বড় করে দিচ্ছি ফটোটা। ব্রাইটনেস যত বাড়াবো ফটো একদম সাদা হয়ে যাবে। তারপর কন্ট্রাস্ট যদি বাড়াই তাহলে এই যে চুল, দাড়ি, গোঁফ যেগুলো কালো আর কি, সেগুলো কিন্তু আরো ডিপ কালো হয়ে যাবে। তারপরে হাইলাইট রয়েছে, এটাতেও আলো বাড়ানো যাবে, হাইলাইট করতে পারি। শ্যাডো, যদি ফটোটার মধ্যে কোনো শ্যাডো থাকে, মানে ধরুন অর্ধেক দিকটা শ্যাডো হয়ে আছে, মানে ছায়া পড়েছে, সেগুলোও কিন্তু আপনি এখান থেকে ঠিকঠাক করতে পারেন। তার সাথে বাকি যে অপশানগুলো রয়েছে ওগুলো অতটাও দরকার পড়ে না, আপনি ঘেটে ঘেটে দেখতে পারেন। যাই হোক, এবারে বাঁ দিকে যে জিনিসগুলো রয়েছে ওগুলো চট করে আমরা দেখে নেবো। প্রথমে ওপরে রয়েছে ডিজাইন, এখানে কিছু নেই। এলিমেন্ট যে অপশানটা, এই এলিমেন্ট অপশানটা আপনাদের অনেক কাজে লাগবে। এই এলিমেন্ট অপশানে যাবেন এবং এখানে যা সার্চ করবেন আপনি তাই পাবেন। যেমন আমি যদি একটা লাভ দিতে চাই, ধরুন আপনি কাপেলের কোনো ফটো এডিট করছেন, আমি লাভ বলে এখানে লিখবো, তো এখানে এন্টার মেরে দেবো। দেখুন এখানে লাভের বিভিন্ন রকমের জিনিস চলে এসেছে। আমি কিছু লেখাও দিতে পারি। কেউ যদি ধরুন কোনো কাপেলের ফটো দিচ্ছে, নিচে লিখতে চায় I love you, তাহলে কিন্তু এখানে I love you এর বিভিন্ন রকম পোস্টার আমরা এখানে দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এখানে গ্রাফিক্স অপশানে গেলে গ্রাফিক্স দেখতে পাবেন, মানে লাভ লিখেছি তাই লাভের বিভিন্ন গ্রাফিক্স দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন রকমের গ্রাফিক্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। ক্যানভাতে কিন্তু এগুলো সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, একদম রেডি টু ইউজ। তার জন্য ক্যানভা কিন্তু প্রতিটা ক্রিয়েটার, প্রতিটা এডিটর ইউজ করে, ক্যানভাতে সমস্ত কিছু ইজিলি পাওয়া যায়। তো যাই হোক, এখানে এলিমেন্টে গিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম জিনিস এখানে লাগাতে পারেন। তার নিচে রয়েছে টেক্সট, মানে আমরা ফটো কারোর এডিট করবো, সেখানে তো টেক্সট দেবো, সে এই টেক্সটে এসে কিন্তু আপনি বিভিন্ন রকমের টেক্সট অ্যাড করতে পারবেন। অ্যাডে হেডিং করলে কিন্তু একটা নর্মাল টেক্সট আসবে, এই টেক্সটটাকেও আবার ওপর থেকে গিয়ে কিন্তু কালার, তাকে বোল্ড করবেন কিনা, তাকে আন্ডারলাইন করবেন কিনা, তার ফন্ট চেঞ্জ করবেন কিনা, সব কিন্তু এই ওপরে একদম সারি দিয়ে লেখা রয়েছে। এরপর বাকিটা কিন্তু আপনার নিজের ওপরে, যে আপনি কীরকম কীরকম ফটো এডিট করছেন না করছেন, সেগুলো দেখতে কীরকম লাগছে, কাস্টমারের রিভিউ কীরকম আসছে, কাস্টমার পছন্দ করছে কিনা, এরকমগুলো কিন্তু আপনার নিজের হাতে, এডিটিংটা আপনার নিজের হাতে, নিজের মাথায়, যে আপনি কীরকম কত ভালো করে এডিটিং করতে পারছেন, কত ক্রিয়েটিভিটি করতে পারছেন। চাইলে কিন্তু আপনি ইউটিউবে গিয়ে ডিজাইন সার্চ করে করে দেখতে পারেন, গুগলে গিয়ে বা চ্যাট জিপিটি বা জেমিনাই বলুন, যেখানে গিয়ে গিয়ে আপনি সার্চ করতে পারেন এবং সেই ডিজাইনগুলো নিজে বানিয়ে বানিয়ে চেষ্টা করতে পারেন যে আপনি ওগুলো বানাতে পারছেন কিনা। আশা করবো আজকের এই ডিটেল ভিডিওতে আমি যা কিছু বলার চেষ্টা করেছি সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম আপনাদেরকে।
একদম শুরু থেকে শেষ যা কিছু প্রয়োজন আছে ফটো ফ্রেমের বিজনেসের সমস্ত কিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আজকের এই নলেজেবল ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটা যদি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করবেন। আর যদি এখনো পর্যন্ত আপনি আমার ভিডিওটাতে কনসিস্টেন্ট রয়েছেন তাহলে জানবো যে আপনি হ্যাঁ সত্যিকারই business নিয়ে আগ্রহী এবং এই ফটো ফ্রেমের business নিয়ে আরও বেশি আগ্রহী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই সহজ ব্যবসা আইডিয়া সিরিজের বাকি ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।